আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ অনুশীলনী তিন পয়েন্ট দুই নিয়ে মূলত আমরা আলোচনা করব। অর্থাৎ এখানে আমরা যে ঘন সূত্রের সাহায্যে যে ঘন নির্ণয় করে মূলত এই ঘন নিয়ে আলোচনা করব। তো চলো আমরা এই তিন পয়েন্ট দুই আমাদেরকে শেষ করার জন্য আমাদের যে প্রয়োজনীয় যে সূত্রাবলীগুলো আছে সেই সূত্রাবলীগুলো একটু দেখি যে আসলে এই অধ্যায়টা আমাদেরকে সম্পূর্ণ করার জন্য কোন কোন সূত্রগুলো লাগবে। তার মানে দেখো আমরা প্রয়োজনীয় সূত্রাবলীগুলো যদি বলি তাহলে এক নম্বরে আমাদের লাগবে কি যে A plus B all cube equal আমরা কি লিখতে পারি, তার মানে A plus B all cube equal লিখতে পারবো যে A cube plus three A square B plus three A B square plus কি আমার হচ্ছে বি কিউব। তুমি এই সূত্রটাকে এইভাবে লিখতে পারবা যে যে A cube plus B cube, তাহলে এ কিউব আর বি কিউবটাকে আগে লিখলাম, প্লাস তুমি যদি এইটা থেকে আর এটা থেকে কি কমন নাও থ্রি এ বি কমন নাও, তার মানে এখানে কি থাকবে এ প্লাস বি থাকবে। তার মানে এ প্লাস বি অল কিউবের পরিবর্তে তুমি এটাও লিখতে পারবো অথবা এটাও লিখতে পারবো। ঠিক একইভাবে আমরা এখন দেখব যে A minus B all cube equal কি লিখতে পারি, তাহলে A cube minus three A square B plus three A B square minus কি হবে আমাদের হচ্ছে বি কিউব হবে। তাহলে এটাকেও তোমরা কি একইভাবে লিখতে পারবো যে এ কিউব মাইনাস এই যে বি কিউবটাকে যদি আমরা আগে লিখি মাইনাস এই দুটো থেকে তুমি যদি থ্রি এ বি কমন নাও তাহলে তুমি এখানে পাবো যে এ প্লাস বি, তাহলে সরি এ মাইনাস বি, তাহলে এখানে আমরা পাবো এ মাইনাস কত বি। তার মানে তুমি এ মাইনাস বি অল কিউবের পরিবর্তে তুমি এটাও লিখতে পারবা আবার এটাও লিখতে পারবা, তোমার ইচ্ছা, অর্থাৎ যখন আমাদের যেটা লাগবে আমরা সেটা ইউজ করব। তারপরে দেখো আমরা তিন নম্বর যদি আরেকটা বলি তাহলে তিন নম্বর লাগবে আমাদের হচ্ছে A cube plus B cube, তাহলে A cube plus B cube এটা ইকুয়াল লিখতে পারি যে এ প্লাস বি তার উপর কি cube minus three A B into কত এ প্লাস বি, অর্থাৎ তুমি মাঝখানে প্লাস হলে এটা কি হয়ে যাবে আবার মাইনাস হয়ে যাবে, তাহলে এইটা আর এটা কিন্তু আবার একই জাতীয় হবে। ওকে, তারপরে তুমি A cube minus B cube কি বলতে পারবা, ঠিক একইভাবে চার নম্বরে A cube minus B cube, তাহলে আমরা লিখতে পারবো A minus B all cube plus কত থ্রি এ বি ইন্টু কি হবে এ মাইনাস কত বি। তারপরে আমরা এ কিউব প্লাস বি কিউবের আরো একটা করে সূত্র জানি, যেমন দেখো যে আমরা পাঁচ নম্বর যদি বলি আবারও A cube plus B cube equal লিখতে পারি যে এ প্লাস বি ইন্টু আমরা কি লিখতে পারবো A square minus A B plus কত বি স্কোয়ার। তার মানে তুমি কিন্তু এটাও লিখতে পারবে A cube plus B cube, আবার এটাও লিখতে পারবে। তাহলে কখন কোনটা আমরা লিখবো, তার মানে আমাদেরকে একটা প্রশ্ন দেখেই বুঝতে হবে যে আসলে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব।
তারপরে দেখো এই যে ছয় নম্বরে আমরা এবার এই যে এ কিউব মাইনাস বি কিউবের পরিবর্তে আর কি লিখতে পারি, যে A cube minus B cube, তাহলে কি হবে এখানে এ মাইনাস কত বি ইন্টু তাহলে A square plus A B plus কত বি স্কোয়ার। তার মানে যে মাইনাস হলে শুধু ফার্স্ট একটা মাইনাস হবে, সবগুলো প্লাস, আর যদি প্লাসে দাও তাহলে এটা প্লাস হবে, আর শুধুমাত্র এ বির সামনে কি হবে মাইনাস হবে। তার মানে কি এই ছয়টা সূত্র তোমাকে এই অনুশীলনী তিন পয়েন্ট দুই সম্পূর্ণ করার জন্য এই ছয়টা সূত্র তোমাকে অবশ্যই জানার থাকতে হবে বা মুখস্থ করতে হবে। তো চলো আমরা এখন এই এক নম্বরটা দেখব যে সূত্রের সাহায্যে কিভাবে ঘন নির্ণয় করতে হয়। চলো আমরা কর দেখি যে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার এর মান কত, আমাকে এই মানই তো নির্ণয় করতে বলতেছে। তাহলে আমরা একের ক দেখবো এখন। তাহলে একের ক আমাদের কি ছিল বলতো, two x square two x square plus কত ছিল three y square three y square. তাহলে কি ঘন করে পাই, তাহলে ঘন করে পাই তার মানে কত এই যে two x square plus three y square তার উপর কি দিব এই যে কিউব দিব। এবার আমরা সূত্র কি জানি বলতো, যে A plus B whole cube equal সূত্র জানি যে A cube plus three A square B plus three A B square plus কি ছিল বি কিউব ছিল, অর্থাৎ এ বলতে আমরা কোনটা টু এক্স স্কোয়ারটাই হচ্ছে আমার এ, তাহলে সূত্র অনুযায়ী এ কিউব মানে টু এক্স স্কোয়ার তারপর কত দেবো আমরা হচ্ছে কিউব দেবো, প্লাস সূত্রে থ্রি ইন্টু এ বলতে কোনটা বোঝা যাচ্ছে বলতো, এই যে টু এক্স স্কোয়ারটা হচ্ছে এ, তার উপর কি দেবো এই যে সূত্রে স্কোয়ার, আবার ইন্টু বি বলতে হচ্ছে কোনটা যে থ্রি ওয়াই স্কোয়ার, আবার প্লাস থ্রি সূত্রে থ্রি এ কোনটা আমাদের হচ্ছে three x square into B কোনটা আমাদের হচ্ছে মূলত থ্রি ওয়াই স্কোয়ার, আর এই যে সূত্র অনুযায়ী তার উপর আবার স্কোয়ার। ওকে, তাহলে এইবার আমরা কি করব, এই স্কোয়ারটা আমাদের এখানে দেখা যাচ্ছে না, তাহলে এটা একটু ভালো করে দিই যে এটা হচ্ছে কি এর উপর স্কোয়ার আছে। ওকে, তারপরে প্লাস হচ্ছে আমার বি কিউব মানে কি বলতো, তাহলে প্লাস বি কিউব মানে হচ্ছে এই যে থ্রি ওয়াই স্কোয়ার তার উপর কি দিব আমরা হচ্ছে কিউব দিব। ওকে, এতটুকু তাহলে তোমরা বুঝতে পারছো। এইবার দেখো তাহলে দুই এর উপর কিউব করলে কত হয় আমার আট, আর এক্স এর উপর তো স্কোয়ার আছে তার উপর আবার হচ্ছে কিউব, তার মানে তিন দুগুণে কত হবে সিক্স, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে সিক্স, প্লাস এখানে হচ্ছে থ্রি গুণন এই দুইয়ের উপর যদি স্কোয়ার করো তাহলে ফোর, তাহলে এক্স এর উপর স্কোয়ার আছে তার উপর আবার স্কোয়ার, তার মানে এক্স টু the পাওয়ার কত ফোর গুণন এখানে কি আছে থ্রি ওয়াই স্কোয়ার প্লাস তাহলে এই যে তিন গুণন তুমি কত এই যে থ্রি এক্স স্কোয়ার গুণন এখানে দেখো তুমি তিনের উপর যদি স্কোয়ার করো তার মানে কত নাইন, আর ওয়াই এর উপর স্কোয়ার আছে তার উপর আবার স্কোয়ার, তার মানে ওয়াই টু the পাওয়ার কত ফোর, তাহলে প্লাস আমার এখানে কত বলতো তিনের উপর কিউব করলে কত সাতাশ, আর ওয়াই টু the পাওয়ার তিন দোকানে কত হবে সিক্স হবে। ওকে, এতটুকু তো বুঝতে পারছো। এইবার এটাকে যদি আমরা একদম ফাইনাল ইকুয়েশন লিখি, তার মানে কত eight x cube sorry six, কত এইট এক্স সিক্স প্লাস এই যে তিন চারে কত বারো, আর তিন বারো কত হবে আমাদের ছত্রিশ, তাহলে তিন বারো দিলাম ছত্রিশ, x to the power four y square plus এখানে হচ্ছে তিন তিরিকে নয়, আর নয় নয় কত হবে আমাদের তিন তিরিকে নয় আর নয় নয় তো হচ্ছে আমাদের একাশি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সরি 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 আমাদের এখানে তো এটা থ্রি ছিল না, আমাদের এটা তো হচ্ছে টু ছিল, তার মানে তো আমাদের এই যে দেখো টু কি ছিল এখানে বলতো টু, এটা ছিল হচ্ছে টু এক্স স্কোয়ার, তার মানে টু এক্স স্কোয়ার, তাহলে এখানেও আমরা এটা কি দিব টু এক্স স্কোয়ার। তাহলে এবার কি আসলো যে তিন দোকানে কত ছয়, আর হচ্ছে ছয় নং কত হবে আমাদের চুয়ান্ন, তার মানে এখানে কত আসলো আমাদের চুয়ান্ন, তাহলে এক্স স্কোয়ার কত ওয়াই টু the পাওয়ার কত ফোর প্লাস হচ্ছে কত সাতাশ y to the power six, তারপর এটাই কিন্তু আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমাদের এই উত্তরটা হইলো। একইভাবে আমরা খটা দেখবো। দেখো তো আমাদের খটা কি বলতেছে যে এখানে হচ্ছে seven m square minus two m, তাহলে এর কি নির্ণয় করতে হবে, ঘন নির্ণয় করতে হবে। তাহলে আমরা এবার খ করব। তাহলে আমাদের কি দেওয়া ছিল যে seven m square seven m square minus কত ছিল টু এম, তাহলে আবারও কি যে ঘন করে পাই, দেখো তো আমরা কি লিখবো যে seven m square minus two m তার উপর কি দিব এই যে কিউব। এবার দেখো এটা এ মাইনাস বি অল কিউবের সূত্র পড়ছে, তার মানে কি আমাদের কি সূত্র ছিল যে a minus b all cube equal আমরা কি লিখতে পারি যে a cube minus three a square b plus three a b square minus কত আমার বি কিউব। তাহলে এখানে এ বলতে আমার সেভেন এম স্কোয়ারটা হচ্ছে এ, তার উপর কি দেবো কিউব মাইনাস সূত্রে থ্রি, এ কোনটা বলো তো এখানে হচ্ছে এ সেভেন এম স্কোয়ারটা এ, তার উপর স্কোয়ার ইন্টু বি আমার কত টু এন প্লাস আবার হচ্ছে কত এই যে থ্রি, তারপরে এ কোনটা আমাদের হচ্ছে সেভেন এম স্কোয়ার, আবার বি বলতে হচ্ছে কত টু এন তারপর কত স্কোয়ার মাইনাস হচ্ছে বি কিউব অর্থাৎ টু এন, তার উপর কি দেবো আমরা হচ্ছে কিউব দেবো। ওকে, এবার সেভেনের উপর যদি আমরা কিউব করি তাহলে সেভেনের উপর যদি আমরা কিউব করি কত আসবে তিনশো তেতাল্লিশ, কত আসবে তিনশো তেতাল্লিশ। আর তুমি যদি হচ্ছে এম এর উপর যদি স্কোয়ার আছে তার উপর কিউব অর্থাৎ তিন দোকানে কত হবে ছয়, অর্থাৎ এম টু the পাওয়ার কি আসবে আমার সিক্স আসবে, মাইনাস এখানে থ্রি গুণ এখানে হচ্ছে আমার হচ্ছে কত উপর বলো তো এখানে সাতের উপর স্কোয়ার করলে সাত সাতা কত উনপঞ্চাশ, আর এম স্কোয়ার আর এ স্কোয়ার মিলে m to the power four, আর এখানে গুণন তো আমার টু এন তো আছে, আবার এই যে প্লাস তাহলে এখানে থ্রি গুণন কত সেভেন এম স্কোয়ার গুণন দুইয়ের উপর স্কোয়ার করলে আমার ফোর, আর এই এন এর উপর স্কোয়ার করলে কি হবে এন স্কোয়ার, মাইনাস দুইয়ের উপর আবার কিউব করলে কত এইট, আর এন এর উপর কিউব করলে কত এন কিউব। তো এইবার আমাদের কাজ কি হবে, তাহলে এখানে তো আমরা পাইলাম কত তিনশো তেতাল্লিশ M to the power six minus, এবার তুমি যদি থ্রি তারপরে হচ্ছে উনপঞ্চাশ, তারপরে যদি কত এই যে দুই যদি গুণ করো তাহলে তুমি পাবা দুইশো চুরানব্বই, দুইশো কত পাবা চুরানব্বই, আর এখানে M to the power four আর কি আছে এন আছে। ঠিক একইভাবে তুমি এখানে যদি তি এই যে কত এখানে হচ্ছে তিন সাথে কত একুশ, একুশ গুণন তুমি যদি কি করো চার করো তাহলে কত পাবা চৌরাশি, তার মানে কত eight four M square N square আর মাইনাস তোমার কি আছে এইট এন কিউব। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখবো কোনটা, এই যে গ নম্বর। তাহলে দেখো তোমাদের গ নম্বরে দেখো এইবার তিনটা চলক দেওয়া আছে, তো চলো আমরা এই তিন চলকটা কিভাবে করতে পারি। তাহলে এবার হচ্ছে গ, তাহলে আমাদের কি দেওয়া আছে যে two A minus B minus কত থ্রি সি, তাহলে আবারও কি যে ঘন করে পাই, তাহলে আমরা কি করব এই যে টু এ মাইনাস এখানে কত ছিল আমার হচ্ছে বি মাইনাস কত থ্রি সি, তার উপর কি দিব কিউব ইকুয়াল। তাহলে এইবার আমরা এটাকে কি করবো যে প্রথম দুটাকে এ চিন্তা করবো, অর্থাৎ টু এ মাইনাস বিটাকে চিন্তা করলাম এ, আর মাইনাস থ্রি সিটাকে চিন্তা করবো হচ্ছে কি বি। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি বলতো, আমরা সূত্র জানি যে হচ্ছে এ কিউব, তাহলে এ বলতে এখানে কোনটা যে যে টু এ মাইনাস কত বি তার উপর কত কিউব মাইনাস সূত্রে থ্রি এ স্কোয়ার, অর্থাৎ টু এ মাইনাস বি এটাকে এ তার উপর স্কোয়ার ইন্টু বি হচ্ছে কোনটা three C plus three A, A কোনটা টু এ মাইনাস কত বি ইন্টু হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ থ্রি সি তারপর কি দেবো আমি স্কোয়ার প্লাস সরি মাইনাস, তাহলে সূত্রের আবারও এখানে কি চলে আসবে মাইনাস, তাহলে এই যে মাইনাস কত থ্রি সি তার উপর কি দিব আমরা কিউব দিয়ে দিব। ওকে, এবার দেখো আবারও কিন্তু এটা হচ্ছে এ মাইনাস বি অল কিউবের সূত্র পড়ে গেছে। তাহলে কেমন, তাহলে এটা আবার যদি আমরা সূত্র দিই তাহলে টু এ তার উপর কত দেবো কিউব মাইনাস সূত্রে থ্রি এ কোনটা বলো তো টু এ তার উপর স্কোয়ার ইন্টু বি তো B plus three into two A into হচ্ছে কত বি স্কোয়ার মাইনাস হচ্ছে কত আমার বি কিউব। আবার তুমি এটা যদি তিন ত্রিকে কত হবে বলো তো তিন ত্রিকে নয় সি, আর এটাকে তুমি যদি আবার A minus B all square সূত্র দাও তাহলে কত আসবে তার মানে কি ফোর এ স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে দুই দোকানে কত ফোর এ বি প্লাস কত হচ্ছে আমার বি স্কোয়ার। তার মানে এটা কিন্তু আমরা A minus B all square সূত্র দিয়ে আমরা এটা পাইলাম। আর তারপরে এখানে আমাদের কি আছে যে প্লাস এই যে তুমি যদি এই থ্রি দ্বারা যদি এটাকে কি করে দাও বলো তো গুণ করে দাও, তার মানে কত আসবে, তাহলে তিন দোকানে six A minus three B into এখানে কি আছে তিনের উপর স্কোয়ার করলে কত আমার হচ্ছে নাইন, আর সির উপর স্কোয়ার করলে সি স্কোয়ার, মাইনাস এখানে তিনের উপর কিউব করলে কত আসে সাতাশ, আর সির উপর কিউব করলে কত সি কিউব। তাহলে এইবার আমাদের কাজ কি হবে বলো তো, এইবার হচ্ছে তুমি যদি এই যে দুইয়ের উপর কিউব করো তার মানে কত আসবে আট, আর এর উপর কিউব করলে কত এ কিউব। তারপরে এই যে মাইনাস বি কিউবটাকে আগে লিখি, তাহলে মাইনাস বি কিউব, তারপরে হচ্ছে যে এখানে মাইনাস সাতাশ সি কিউব, তাহলে এটাকে আগে লিখি মাইনাস সাতাশ সি কিউব মাইনাস এখানে দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে আমার হচ্ছে কত চার, তাহলে তিন চারে কত আসবে আমার হচ্ছে বারো, তাহলে এর উপর স্কোয়ার করলে স্কোয়ার বি, তারপরে এখানে দেখো তিন দোকানে কত আমার ছয়, তাহলে plus six A B square. তারপরে তুমি যদি এটা দ্বারা গুণ করো প্লাস মাইনাস কি হবে আমার মাইনাস, তাহলে চার নং কত হয় বলো তো ছত্রিশ, তাহলে চার নং আমরা ছত্রিশ এ স্কোয়ার সি, আবার মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, আবার হচ্ছে চার নং ছত্রিশ এ বি, আবার প্লাস মাইনাসে মাইনাস কত নাইন বি স্কোয়ার কত সি। আর আমাদের এইখানে আছে যে কত এই যে নয় দ্বারা তুমি এটাকে যদি গুণ করে দাও তাহলে কি হবে বলো তো, তাহলে ছয় নং কত হবে আমাদের, তাহলে এ আর সি স্কোয়ার, তাই তো, তাহলে ছয় নং কত আমাদের চুয়ান্ন, তাহলে কত প্লাস চুয়ান্ন, এখানে হচ্ছে এ সি স্কোয়ার, আর প্লাস মাইনাসে কত হবে আমার মাইনাস, আর তিন নং কত হয় সাতাশ কত বি সি স্কোয়ার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় উত্তর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই ম্যাথটাকে সলভ করলাম। তাহলে এইবার আমাদের আর কিছু কি আছে দেখো তো, তার মানে কি আমরা হচ্ছে চার নং ছত্রিশ আমাদের হচ্ছে এ বি সি, তাহলে চার নং ছত্রিশ, ও এখানে আমাদের তো হচ্ছে চার নং ছত্রিশ এ বি সি হবে এটা। তার মানে এই যে তুমি এইটা দ্বারা যদি গুণ করো তাহলে চার নং ছত্রিশ এ স্কোয়ার সি আর মাইনাস মাইনাসে প্লাস চার নং ছত্রিশ এ বি সি আর মাইনাস হচ্ছে কত আমার হচ্ছে নাইন বি স্কোয়ার সি। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি হবে নির্ণয় উত্তর হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই ঘন নির্ণয় করলাম। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে মূলত এই সরল নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।